নৌকায় তোলা মুহূর্তটা আমি ভুলতে পারব না কোনোদিন। ও পেছন ফিরে তাকিয়েছিল বারবার, যেন বলতে চাইছিল, তুমি আমাকে এত ভালোবেসে আজ এভাবে ছেড়ে দিচ্ছ? আমি কিছু বলতে পারিনি, গলা আটকে এসেছিল, চোখ ঝাপসা হয়ে গিয়েছিল। ওর জন্ম হয়েছিল আমার উঠোনেই। দুটো ছোট চোখ খুলে আমি যখন ওর মাথায় হাত বুলিয়ে দিয়েছিলাম, সেদিন থেকে ও আমার সন্তানের মতো হয়ে গেল। প্রতিদিন সকালে ঘুম ভেঙে সবার আগে ওর কাছে ছুটে যেতাম। ঘাস কেটেছি, হাত দিয়ে গোসল করিয়েছি, শীতের সকালে কাঁথা দিয়ে ঢেকে দিয়েছি, আর রাতে ওকে দেখে তবে ঘুমিয়েছি। এক এক দিন মনে হতো ও বুঝি আমার কথা বোঝে। আমি ডাক দিলেই ছুটে আসে, চোখে তাকালে বুঝে যায় আমি কষ্টে আছি না খুশিতে। কিন্তু কুরবানি, এই শব্দটা যতটা পবিত্র, ততটাই কষ্টের। কারণ আজ আমার সেই সঙ্গীকে বিদায় দিতে হবে। নৌকায় তোলা মুহূর্তটা আমি ভুলতে পারব না কোনোদিন। ও পেছন ফিরে তাকিয়েছিল বারবার, যেন বলতে চাইছিল, তুমি আমাকে এত ভালোবেসে আজ এভাবে ছেড়ে দিচ্ছ? আমি কিছু বলতে পারিনি, গলা আটকে এসেছিল, চোখ ঝাপসা হয়ে গিয়েছিল। এই কুরবানি একটা পশুর নয়, এটা হৃদয়ের এক টুকরো ভালোবাসাকে আল্লাহর নামে ছেড়ে দেওয়ার নাম। এই কুরবানি মায়ার এক কঠিন পরীক্ষা।
সারা বছর প্রাণের মতো করে আগলে রাখি ওকে। ভোরে ঘুম ভেঙে আগে তাকেই খেতে দেই। সারা দিনের কাজের শেষে ক্লান্ত শরীর নিয়েও এসে দেখি ও ঠিকই চেয়ে আছে, চোখে একরাশ মায়া নিয়ে, যেন বলতে চায়, তুমি না এলে শান্তি লাগে না। আমি নাম রেখেছিলাম সোনা, আমার ছেলের মতো ছিল ও। বৃষ্টি, রোদ, শীত, গরম, একদিনও আলাদা হইনি, একদিনও অবহেলা করিনি। কিন্তু আজ এই দিনটা, এই কুরবানির সময় আমার বুকের ভেতরটা চিরে যেতে চায়। রশিটা হাতে নিতে নিতে কাঁপছে হাত, চোখটা ভিজে গেছে কখন যে বুঝতেও পারিনি। নৌকায় ওঠাতে গিয়ে ও পেছন ফিরে তাকায়, বারবার তাকায়, যেন জানতে চায়, তোমার কাছে কি আমার আর ফেরা হবে না? আমি তাকিয়ে থাকি নীরবভাবে, এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে গাল বেয়ে। এই কুরবানি শুধু ত্যাগ নয়, এটা বুক ভাঙার গল্প, ভালোবাসার জবাই, মায়ার রক্তে লেখা ইতিহাস।